নতুন পাজামা পাঞ্জাবিটা বের করে নিলাম, কারণ মাসিতো ভাইয়ের বিয়েতে যাব। মাসিতো ভাইয়ের বিয়েতে যাব বলে এই পাঞ্জাবিটা বের করে নেওয়া। যদিও বা এটা আমি কিনেছিলাম পহেলা বৈশাখের জন্যই, তো কোনো এক কারণে পহেলা বৈশাখে পরতে পারিনি, তাই আজ বের করে নিলাম। মাসিতো ভাইয়ের বিয়েতেই নতুন পরলাম। তো এদিকে আমার ভিডিও করা দেখে রিক একটু দুষ্টুমি করছিল। এরপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম পরিবারের সবাই মিলে একসাথে। তো আমরা হাইসে করে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো বিয়েতে আমরা পৌঁছেও গেলাম। তো ঢোকার সময় দেখি ভাই এবং নতুন বউয়ের ছবি দিয়ে ব্যানার টাঙানো। তো সিঁড়ি দিয়ে ওপর ওঠার পর দেখলাম নতুন বউয়ের সাথে ভাইয়ের আরও একটা ব্যানার। তো বেশ দেখে ভালোই লাগলো। তো এরপর ক্লাবে ঢুকে গেলাম, দেখলাম নতুন বউ একা বসেছিল। তো পরিবারের সবাই মিলে বসেও পড়লাম। তো ছবিও তুললাম, ক্যামেরাম্যান বলছিল দাঁড়িয়ে ছবি নিবে। তো এরপর সবাই মিলে আবার দাঁড়িয়েও পড়লাম। এরপর বরের ওদিকে গিয়ে দেখলাম ভাই আমার বসে পড়লো বিয়ের কুঞ্জে। তো এরপর মেজমামি, মাসিরা, বৌদিরা, বড় মামিরা এবং বাবা সহ মিলে কিছু ছবি তুললো। এরপর চলে গেলাম আমরা সব ভাই বোনেরা, বৌদিরা সবাই মিলে একসাথে এক ফ্রেমে বন্দি হওয়ার জন্য। তো এই ছবিটা আমার বেশ ভালোই লেগেছিল, আমরা সব ভাই বোনরা এক ফ্রেমে ছিলাম। তো এরপর ব্রাহ্মণ বলছিল কনেকে নিয়ে আসার জন্য। তো কনের ভাইরা গেল কনেকে নিয়ে আসার জন্য। তো কনেকে নিয়েও আসলো এবং সাত পাক ঘুরানো হচ্ছিল। এরপর শুরু হলো শুভদৃষ্টি, মালা বদল। তো এখানে মালা বদল করানোর সময় নতুন বউকে অনেক উপরে উঠানো হলো। তো ভাই আমার লাফ দিয়ে নতুন বউকে মালাটা পরিয়ে ছাড়লো। তো এরপর কমপ্লিট হলো মালা বদল। তারপর বসে পড়লো কন্যার বস্ত্রদানে। তো বিয়েতে গান চলছিল দেখে ঋষি একটু নাচ করছিল। তো ওর নাচের ভিডিওটা গোপনভাবেই নেওয়া, যদিও বা বুঝতে পারিনি। তো এরপর চলে এলাম খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে সব ভাই বোনরা আবার একসাথে মিলে বসেও পড়লাম খাওয়া দাওয়া করতে। এরপর ক্যামেরা নিয়ে আমি চলে এলাম আবারও বিয়ের কুঞ্জের দিক দিয়ে। এসে দেখি বাসি বিয়ে চলছে। ভাই নতুন বউকে সিঁদুর পরাচ্ছিল, তো যাকে সিঁদুর দান পর্ব বলে। তো এরপর চলছিল বাসি বিয়ের যা যা আনুষ্ঠানিকতা, রিচুয়ালস। তো সবগুলা রিচুয়ালস এক এক করে শেষ করলো। তো সবাই মিলে আমরা বিয়ে উপভোগ করছিলাম। এই ভিডিওটা ছিল একেবারে বিয়ের মধ্যরাতের ভিডিও, সবাই অনেক ক্লান্ত। তো এর পরের পর্যায়ে চলে আসলাম, এটা ছিল পাশা খেলা। তো এই রিচুয়ালসটা পালন করার সময় দেখলাম সবাই অনেক মজা করে। তো এরপর আকাশের সাথে একটু ভিডিও করে নিলাম, যেহেতু পুরো বিয়ের মধ্যে ও আমার সাথেই ছিল। এরপর চলে এলো একদম একটা মেয়ের সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত, কনে বিদায় পর্ব। তো এরপর মাসি মেশোর হাতে কনেকে বুঝিয়ে দিল শেষবারের মতো তার বাবা মা। এরপর কনেকে নিয়ে যাওয়া হচ্ছিল। এরপর আমরা সবাই বের হয়ে পড়লাম ক্লাব থেকে। তো এরপর সবাই বসেও পড়লাম গাড়িতে। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই।